আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজ আমরা বাড়ি যাচ্ছি চেন্নাই থেকে কোলকাতা, তাই গাড়িতে বসে পড়েছি। এই যে ওলা বুক করে নিয়েছি, এখন যাচ্ছি এয়ারপোর্ট। রাস্তা প্রচুর জ্যাম, যেতে 1.5 ঘন্টা লেগে যাবে। তো যাই হোক, ভিডিওটা করছি আপনাদের মাঝে দেখার জন্যে। ম্যাক্সিমাম 2 ঘন্টা, 1.5-2 ঘন্টা আগে যেতে হবে, তাই অনেক আগেই বেরিয়ে গেছি, প্রায় 4 ঘন্টা আগে বেরিয়ে গেছি। এখন আমরা যাচ্ছি, যেতে লাগবে 1.5 ঘন্টা। এখন আমরা এন্ট্রি করে ভিতরে যাব। এটা হচ্ছে গেট, এই যে গেটের কাছে দাঁড়িয়ে আছি, এই সাইডে গেট আছে। তো যাই হোক, ভালো থাকবে, আমরা ভিতরে ঢুকবো, ওটা দেখাবো। তো গাইস ততক্ষণ সঙ্গে থাকো। এয়ারপোর্টে যে গাড়িগুলো থাকে সেই গাড়িগুলোতে নিয়ে যাচ্ছে। আমরা এসে পড়েছিলাম 4 নম্বর গেটে, আমরাকে নিয়ে যাচ্ছে 17 নম্বর গেটে। তাই এই গাড়িতে করে নিয়ে যাচ্ছি। আমরা গেট পাস করার জন্যে আলাদা করে অ্যাপস লোড করলাম, অ্যাপ লোড করে কমপ্লিট হয়েছে। এখন আমরা যাচ্ছি, তো ভিতরে যাব। এই যে এইটা হচ্ছে ভিতর এয়ারপোর্টের, আমরা আছি ওপরে। এই যে 3D glass লাগা আছে, সবাই বসে আছে। এখন আমরা প্লেনের ভিতরে আছি। এই যে এটা হচ্ছে প্লেনের ভিতর থেকে ক্যামেরা করছি। এই যে গাড়িগুলো রাখা আছে, আর আমরা ছিলাম ওই ভিতরে কাঁচের ওই দিকে। তো এটা হচ্ছে প্লেনের ভিতর, সবাই ব্যাগ নিয়ে গোছাগুছি করছে। এই যে সবাই কখন ছাড়বে প্লেনটা তাই অপেক্ষা করছে।
햇살이 너무 좋았어. 그냥
এখন প্লেন উড়ান দিয়েছে। এখন 9 প্রায় 100 ফুট উপরে আছি। এই যে আস্তে আস্তে উপরে উঠছে প্লেনটা। নিচের দৃশ্যটা দেখতেই চমৎকার লাগছে, প্রায় মনে হচ্ছে চাঁদ তারার মতন। শহরটা দেখতেই কত সুন্দর লাগছে, তাই না? আমরা নিচে থেকে কি না বুঝতে পারি, উপরে উঠলেই বোঝা যায় যে শহরটা কত সুন্দর।
감사하죠.
থাকবে না।
그대가 곁에 있어서 언제나 오늘 같길 기도해요. 그대와 함께라는 건 영원한 축복 같아서 오늘도 널 바라보며 웃는다. 두근거리는 가슴이 좋은 기분인 걸 느껴. 아주 작은 떨림도 잠에서 깨어나면 오늘 날씨 먼저 확인해 우산을 챙겨야 할지. 세상에서 제일 행복한 순간 널 만나 참 다행인 거야. 매일 난 감사하죠. 그대가 곁에 있어서 언제나 오늘 같길 기도해요. 그대와 함께라는 건 영원한 축복 같아서 오늘도 널 바라보며 웃는다. 내게 마지막 사랑이라 믿어 항상 곁에 있을게.
আসসালামু আলাইকুম গাইস, ভালো থাকবেন। ভিডিওটা পুরোটাই ওয়াচ করার জন্য thank you.